আমাদের এই সমাজ সংসারে কিছু নারী এবং পুরুষ আছে যারা একই চরিত্রের, একই রকম, তাদের স্বভাব, তাদের চলাফেরা, তারাই বন্ধু একে অপরের সাথে, এমনকি তারাই একে অপরের সাথে পরকীয়া সম্পর্কেও লিপ্ত হয়। এরা আসলে কারা? এরা তারাই যারা আপনার সঙ্গী হিসেবে আপনার সাথে আছে, কিন্তু সে আপনাকে ছাড়তেও চায় না, রাখতেও চায় না, কিন্তু যেন আপনি ছেড়ে যান এই কারণে আপনার সাথে এমন আচরণ করবে, প্রতিনিয়ত কথায় কথায় এত বাজে ব্যবহার দিবে যে আপনি অবশেষে তাদের মনোবাসনা পূর্ণ করবেন। তারা মন থেকে চায় আপনি তাকে ত্যাগ করেন, তার সংসার ছেড়ে চলে আসেন। ঠিক তাই হবে ব্যবহারের কারণে। এমন ব্যবহার করবে, এমন ব্যবহার করবে, আপনাকে এতটাই অবহেলা করবে, আপনার জন্য কিচ্ছু করবে না, আপনার জন্য সে সাজবে না, আপনাকে কোথাও নেবে না, আপনার জন্য সে কিছুই করবে না, এতটাই অবহেলা করবে, অবশেষে আপনি কষ্ট পেতে পেতে একটা সময় তাকে ছেড়ে যেতে বাধ্য হবেন। আর তারা এটাই চায়, দিন শেষে তারা এটাই চায় এবং তখনই তাদের মনোবাসনা পূর্ণ হয়। কিন্তু অভিজ্ঞতায় বলে, আপনার সাথে আপনার সঙ্গী যতদিন সম্পর্ক টিকিয়ে রাখতে পেরেছিল, তারা যদি একত্রিত হয় একই চরিত্রের মানুষ, সে সম্পর্ক কিন্তু বেশি দিন টিকবে না। এটাই বাস্তব। অল্প কয়েকদিন বা কয়েক বছর সম্পর্ক টেনে টুনে নিয়ে যাবে, তারপর সেই সম্পর্ক থেকেও তারা বেরিয়ে আসতে বাধ্য হবে, ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করবে, তারপর সেই সম্পর্কের ইতি ঘটবে। দিন শেষে হয়তো বা আপনার সঙ্গী আপনাকে ছেড়ে যাওয়ার পর ওই মুহূর্তে মনে করবে আপনার কথা, কিন্তু তখন কি আর ফিরে আসার কোনো উপায় থাকে? এভাবেই আমাদের সংসারে, এই জগৎ সংসারের কিছু মানুষ সোনা খুঁজতে গিয়ে ডায়মন্ডকে হারিয়ে ফেলে। পুরুষ বন্ধুরা, পুরুষ কখনো আপনাকে বলবে না আপনাকে সে ছেড়ে দিবে, কিন্তু সে এমন আচরণ করবে আপনার সাথে, আপনি তাকে ছেড়ে দিতেই বাধ্য হবেন। পুরুষ যখন কারো সাথে পরকীয়া করে, সেই পরকীয়া সম্পর্কের নারীটি তার স্ত্রীকে কখনোই পছন্দ করে না, কখনোই করে না।
সে সবসময় তার স্ত্রীর উপরে থাকতে চায়, তার স্ত্রীর কাছ থেকে কতটুকু যত্ন খাতির পায় সেটা সেই পুরুষের মুখ থেকেই জেনে নেয় কৌশলে, এবং তার থেকে বেশি ভালোবাসা এবং মিষ্টি মিষ্টি আলাপ করতে থাকে। পুরুষটিকে এভাবে পটিয়ে পাটিয়ে নিজের কাছে রাখার চেষ্টা করে ভালোবাসা দিয়ে, ছলনা দিয়ে, মায়া মহব্বত দেখিয়ে, মোহ দেখিয়ে। যতক্ষণ না স্ত্রীকে সে ডিভোর্স দিচ্ছে কিংবা স্ত্রী তার স্বামীকে ডিভোর্স না দিচ্ছে, ততক্ষণ এই মায়াবী সেই পুরুষকে ছাড়ে না, তার সাথে জোকের মতো লেগে থাকে এবং তাকে ভালোবাসা প্রচণ্ড আকারে দেখাতে থাকে। রাত বেরাত মেসেজ করা, কেমন আছে জিজ্ঞেস করা, কোথাও ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া এবং অতিরিক্ত মাত্রায় কেয়ার করা, যেন মানুষটি তার চোখে হারায়। এতটাই মায়া দেখায় যে সেই মায়ার মোহে পড়ে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে এই পুরুষটি প্রতিনিয়ত। একটা সময় যখন স্ত্রী তাকে না ছাড়লেও বাকবিতান, বিভিন্ন খারাপ আচরণের কারণে সেই পুরুষটি হয়তোবা স্ত্রীকে ডিভোর্সের মতো সিদ্ধান্ত নেয়, কারণ স্ত্রীর ব্যবহার ততদিনে খারাপ হতে থাকে, স্বামীর ব্যবহারও ততদিনে অতিরিক্ত মাত্রায় খারাপ হয়ে যায়, এতটাই দূরত্ব বেড়ে যায় এই সম্পর্ক টিকে রাখা দুজনের পক্ষে আর সম্ভবই হয় না। স্ত্রী হাজার চেষ্টা করলেও সে ব্যর্থ হয়। পরকীয়া সম্পর্কে নারী কখনোই চাইবে না পুরুষটির সাথে তার স্ত্রীর সম্পর্ক ভালো থাক, সে যেভাবেই হোক এই সম্পর্ক নষ্ট করার জন্যে তার পিছনে সবসময় ওই যে বললাম জোকের মতো লেগে থাকে। আর এই কারণে স্ত্রী যত চেষ্টাই করুক, যত যত্ন আদর ভালোবাসা দেখাক, যত কিছু ত্যাগ আছে করার মতো সব ত্যাগ স্বীকার করার পরও স্বামীর সাথে কোনোভাবেই সম্পর্ক টিকে রাখা, যেমন তেমন একটা ভালো সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠা করা, তৈরি করা স্ত্রীর পক্ষে আর কোনোভাবে সম্ভব হয়ে ওঠে না। তখন স্ত্রী বাধ্য হয়ে হাল ছেড়ে দিতে প্রস্তুত থাকে। ইতিমধ্যে কষ্ট এতটা পরিমাণ পেয়ে যায়, চোখের পানি শুকিয়ে যায়, মনটাও কষ্টে পাথর হয়ে যায় এবং স্ত্রী ততদিনে নীরব হয়ে যায়, মুখের ভাষা হারিয়ে ফেলে। শত কষ্ট, স্বামীর দেওয়া ব্যথা যন্ত্রণা বুকে নিয়ে সে নিস্তব্ধ হয়ে যায়। স্বামীকে ফিরিয়ে আনতে শত চেষ্টার পরেও ব্যর্থ হয়ে সেই ব্যর্থতাকে মাথায় নিয়ে স্ত্রী অপেক্ষা করতে থাকে এই সম্পর্কের শেষ পরিণতি আসলে কোথায় গিয়ে হবে।